সমাজকল্যাণে শিক্ষা ও ত্যাগই উত্তরণের পথ। শ্রী শ্রী babamoni বললেন, তোমরা ছোট জাত বলে ঘৃণার পাত্র হয়েছ, কিন্তু এই ঘৃণা দূর করার উপায় কখনো ভেবেছ কি? শুধু অভিযোগ করলেই হবে না যে ব্রাহ্মণ কায়েতরা তোমাদের সম্মান করে না বা ভালো ব্যবহার করে না। তারা কেন করে না সেটাও বুঝতে হবে, কারণ তোমরা শিক্ষার অভাবে, অজ্ঞানতার কারণে এমন পরিস্থিতির শিকার। অবশ্য তাদের ঘৃণা করা অন্যায়, কিন্তু এটা দূর করার দায়িত্ব তোমাদেরই। তোমরা শিক্ষা, জ্ঞান, ত্যাগ এবং মনুষ্যত্ব অর্জন করো। বড় জাতের লোকেরা তোমাদের উন্নতির জন্য কিছু করুক বা না করুক, তোমরা তোমাদের নিজেদের উন্নতির জন্য কঠোর সংকল্প নাও। তোমাদের জাতভাইদের মধ্যেই সেবা করা সহজ অধিকার রয়েছে। নিজেরা যদি নিজের সমাজের কল্যাণ করতে পারো, তবে কেন অন্যদের মুখাপেক্ষী হয়ে থাকবে? প্রতিজ্ঞা করো, ব্যক্তিগত স্বার্থের দ্বারা পরিচালিত হয়ে কখনো নিজের সমাজের প্রতি কর্তব্য ভুলবে না। যতদিন তোমাদের সমাজে একজনও মূর্খ, অজ্ঞান, অধার্মিক বা পরাধীন থাকবে, ততদিন আত্মসুখের দিকে তাকাবে না। যতদিন একজন পুরুষ উচ্ছৃঙ্খল থাকবে বা একজন নারী অসতী হবে, ততদিন সমাজসেবা বন্ধ করবে না। তোমাদের সমাজ পতিত হতে পারে, কিন্তু এটিই তোমাদের জন্মভূমি। প্রতিজ্ঞা করো, রায় বাহাদুর উপাধির লোভে, ধন সম্পদের জন্য বা কোনো সুন্দরীর প্রলোভনে কখনো তোমাদের সমাজ ও জন্মভূমির পাশে থেকে সরে যাবে না।